সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সার্জিসের উপস্থিতিতে এনসিপির সমাবেশে দফায় দফায় সংঘর্ষ, ছুরিকাঘাতে ৪ জন সহ আহত ১০। কিভাবে চিন্ময়ের জামিন হলো আগে সেই উত্তর চাই। হাসিনা ও আওয়ামিলিগ Bangladesh এ রাজনীতি করতে পারবে না, মন্তব্য সার্জিসের। আগামী নির্বাচনের আগেই আওয়ামী লীগের প্রশ্নের মীমাংসা চাই, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। খালেদা জিয়া সোমবার দেশে ফিরতে পারেন, সঙ্গে ফিরবেন দুই পুত্রবধূ। ভারত উস্কানি দিলে কঠোর জবাব দিবে পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এনসিপির সমাবেশে দফায় দফায় সংঘর্ষ, ছুরিকাঘাতে ৪ জন সহ আহত ১০। বগুড়ায় এনসিপির সমাবেশ চলাকালে দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলমের উপস্থিতিতে ৪ জন ছুরিকাঘাত সহ কমপক্ষে ১০ জন আহত হয়েছেন। বুধবার বিকেল ৫:15টার দিকে শহীদ টিটু মিলনায়তন চত্বরে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলমের উপস্থিতিতে এ ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, বিকেলে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। অপরদিকে এই আয়োজনের বিরোধিতা করে একই স্থানে পাল্টা প্রতিবাদ কর্মসূচি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। বিকেল ৫টার দিকে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম, যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ সহ কেন্দ্রীয় নেতারা মঞ্চে ওঠেন। সমাবেশ শুরু হলে কিছুক্ষণ পরেই ছাত্র আন্দোলনের একাংশ ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে মিছিল নিয়ে সমাবেশ স্থলে প্রবেশ করে। এ সময় এনসিপির নেতাকর্মীরা তাদের বাধা দিলে প্রথমে কথা কাটাকাটি এবং এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। এরপর দফায় দফায় মারামারি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এমনকি সার্জিস আলম বক্তব্য দেওয়ার সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ চলতে থাকে। কিভাবে চিন্ময়ের জামিন হলো আগে সেই উত্তর চাই। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী জামিন পেয়েছিলেন। বুধবার বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আদেশ দেন। পরে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করেন চেম্বার জজ আদালত। এদিন সন্ধ্যায় আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালতে আদেশ দেন। এদিকে চিন্ময়ের জামিন পাওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
বুধবার নিজের ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। স্ট্যাটাসে শরীফ ওসমান হাদি বলেন, সন্ত্রাসী চিন্ময়ের জামিন হয়েছিল কিভাবে, আগে সেই উত্তর আমরা চাই। ওই পোস্টের কমেন্টে শিহান মাহবুব নামে একজন লেখেন, আইন মন্ত্রণালয়ের জনৈক উপদেষ্টাকে জিজ্ঞেস করা হোক। উল্লেখ্য, চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে গত বছরের ২৫ অক্টোবর চট্টগ্রামে সনাতনী সম্প্রদায়ের একটি বড় সমাবেশ হয়। ওই সমাবেশের পর ৩১ অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা হয়। এতে চিন্ময় কৃষ্ণ দাস ছাড়াও আরও ১৮ জনকে আসামি করা হয়। হাসিনা ও আওয়ামিলিগ Bangladesh এ রাজনীতি করতে পারে না, মন্তব্য সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, খুনি ফ্যাসিস্ট হাসিনা ও তার দল আওয়ামিলিগ গণহত্যা চালিয়েছে। আমরা তাদের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে দাঁড়িয়েছি। আওয়ামিলিগ শুধু পিলখানা হত্যাকাণ্ড নয়, হেফাজতের জমায়েতে হত্যাকাণ্ড নয়, ২৪শে জুলাইয়ে হাজারের অধিক ভাই বোনকে খুন করেনি, বরং আওয়ামিলিগ নির্বিচারের নামে বেনামে অসংখ্য মানুষকে গুম খুন করেছে। তিনি বলেন, খুনি হাসিনা ও তার সন্ত্রাসী প্ল্যাটফর্ম আওয়ামিলিগ Bangladesh এ কোনো রাজনৈতিক কার্যক্রম করতে পারে না। আওয়ামিলিগ শুধু রক্তের উপর দাঁড়িয়েছিল ব্যাপারটি এমন নয়, গোটা দেশে জেলার নাম ধরে, ব্যক্তির নাম ধরে, দলের নাম ধরে বৈষম্য করেছে। তিনি আরো বলেন, আওয়ামী দালালদের বিচারের আওতায় আনতে হবে। খুনিদের বিচার হওয়ার পূর্বে কিভাবে আওয়ামী লীগের নাম নেওয়া হয়? খুনি সন্ত্রাসী সংগঠন আওয়ামিলিগ দেশে কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে না। ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করতে হবে। আগামী নির্বাচনের আগেই আওয়ামিলিগ প্রশ্নের মীমাংসা চাই, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগেই আওয়ামিলিগ প্রশ্নের মীমাংসা তথা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায় বলে জানিয়েছেন দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, নির্বাচনের আগ পর্যন্ত আওয়ামিলিগ যাতে কোনোভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে না পারে সে বিষয়ে সবসময় সজাগ থাকবে এনসিপি। বুধবার বিকেলে আওয়ামী লীগের বিচার নিশ্চিত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে মিরপুর এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণের সময় একথা বলেন তিনি। আগামী ২রা মে দলটির বিক্ষোভ সমাবেশ উপলক্ষে মিরপুর ১০ থেকে কালশী পর্যন্ত বিভিন্ন স্থানে গণসংযোগ ও লিফলেট বিতরণ করে এনসিপি। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে এনসিপির ঢাকা মহানগর শাখার উদ্যোগে সমাবেশ হবে। খালেদা জিয়া সোমবার দেশে ফিরতে পারেন, সঙ্গে ফিরবেন দুই পুত্রবধূ। যুক্তরাজ্যে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সোমবার দেশে ফিরতে পারেন। তাকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আনার চেষ্টা চলছে। এজন্য সহযোগিতা চেয়ে খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে Bangladesh সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। সেটা সম্ভব না হলে সাবেক এই প্রধানমন্ত্রী উড়োজাহাজের বিজনেস ক্লাসে দেশে ফিরতে পারেন। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar বুধবার সমকালকে বলেন, রোববার ও সোমবার ধরে পরিকল্পনা প্রস্তুতি চলছে। এখনও এয়ার অ্যাম্বুলেন্স ঠিক হয়নি, আমরা এয়ার অ্যাম্বুলেন্সের অপেক্ষায় আছি।
ভারত উস্কানি দিলে কঠোর জবাব দিবে পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, পাকিস্তান আগে থেকে কোনো উত্তেজনা সৃষ্টি করবে না, তবে ভারত উস্কানি দিলে শক্ত জবাব দেবে। বুধবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলন করেন তিনি। সেখানে তারা ভারতের সঙ্গে নিয়ন্ত্রণ রেখা বরাবর সাম্প্রতিক সীমান্ত সংঘাত ও পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসে নয়াদিল্লির সহায়তার অভিযোগ নিয়ে আলোচনা করেন। এবার শেখ রেহানা, সজীব, সায়মা, রাদওয়ান ও আজমিনার জমি জব্দের আদেশ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা ও তার মেয়ে আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের জমি ও প্লট জব্দের আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের শুনানি নিয়ে আজ বুধবার ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আদেশ দেন। দুদকের তথ্য অনুযায়ী রাজধানীর বারিধারায় সাইমা ওয়াজেদের নামে থাকা বাড়ি এবং খুলনায় শেখ রেহানা, সাইমা ওয়াজেদ ও সজীব ওয়াজেদের নামে থাকা ৮৭ শতক জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের নামেও খুলনায় থাকা ৮৭ শতক জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। পুলিশের বিশ্বাসযোগ্যতা অনেক বেড়েছে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতির তুলনায় বর্তমানে পুলিশের সামর্থ্য, মনোবল ও বিশ্বাসযোগ্যতা অনেক বেড়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচির সাক্ষাৎকালে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা প্রসঙ্গে রাষ্ট্রদূতের প্রশ্নের জবাবে তিনি বলেন, বর্তমানে ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমে উন্নতি হচ্ছে, তবে এটি আর উন্নতির সুযোগ রয়েছে, আমরা এ ব্যাপারে চেষ্টা করে যাচ্ছি।